আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক ভালো আছি। তো রবিবার সন্ধ্যার নাস্তা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এখানে পরোটা করেছি আর গরুর মাংস আলুর তরকারি দিয়ে সন্ধ্যার নাস্তা করছে সবাই। তো তারপর বাজারে গিয়েছিলাম কিছু সংসারের টুকিটাকি জিনিস কেনাকাটা করার জন্য, তো সেইগুলোই একটু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি, কি কি কিনলাম।
আর আর
তো এই যে ওরা খাচ্ছে। যে যে আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই যে কি করছে দেখতে পাচ্ছেন, ওই জানে কি বলছে,
সেটা।
এমন করে খেতে হয় বলছিস?
হ্যাঁ।
আচ্ছা, তো ও নাকি ওর দাদাকে শেখাচ্ছিল কিভাবে খেতে হয়। আর এই যে আমি বাজার থেকে এগুলো নিয়ে এসেছি। এখানে হচ্ছে আসার সময় বাচ্চাদের জন্য একটু কেক নিয়ে এসেছিলাম,
হ্যাঁ।
তো কেকটা আমি এখন ওদেরকে এখনই দিয়ে দেব। মশলা রাখার জন্য কিছু কৌটো নিয়ে এসেছিলাম, আর আদা রসুনের পেস্ট রাখার জন্য একটা কাঁচের জার নিয়ে এসেছি ছোট। তো এই যে এখানে হচ্ছে এগুলো আমি নিয়ে এসেছি। আর এই কাঁচের যে মানে এই যে কাঁচের বয়েমটা, কাঁচের বয়েমটা আমি আদা রসুনের পেস্ট রাখার জন্য নিয়ে এসেছি। এতে করে রাখলে অনেক দিন অনেক ভালো থাকে। আর এই যে বাচ্চাদের খেলনা নিয়ে এসেছি। আর এটা হচ্ছে, আর এই দুটো করে কাপ নিয়ে এসেছি। কাপ কিন্তু একদমই বাড়িতে থাকে না, বাচ্চারা ভেঙে ফেলে। স্টিলের ছোট কাপ আছে, ওগুলোই ব্যবহার করা হয়। তো এই যে আপনাদেরকে দেখালাম কী কী নিয়ে এসেছি। তো এখানে আমাদের এখানে ঘরের কাছে একটা শপিং মল আছে, ওখানে অনেক কিছুই পাওয়া যায়, তো ওইখান থেকেই নিয়ে এসেছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এই যে সকালে বাচ্চাদেরকে স্কুলে দিতে গিয়েছিলাম, ওদেরকে স্কুলে ছাড়ার সময় একটু video করলাম। ওই যে দু ভাই যাচ্ছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।